নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। সবাইকে welcome back to my channel. আজ আমি আবার চলে এলাম আমার একটা নতুন ভ্লগ নিয়ে। দেখেছেন টেসলাগুলো কীরকম ডান্স করছেন? পুরো গানের বিটে কি সুন্দর লাইট অ্যান্ড সাউন্ডের একটা বেশ শো হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা দাদার বাড়িতে গেছিলাম, আপনারা তো সবাই জানেন। ওখানে দাদার যে পুরনো টেসলাটা বদলে আর একটা নতুন টেসলা নিল। তো এই ব্ল্যাক কালারের টেসলাটা দাদা নিল। তো আমরা ওটার জন্যই শোরুমে গেছিলাম। সেই দিনকে ওখানে প্রায় 140খানা টেসলা বিক্রি হয়েছে। বুঝতে পারছেন মানে কি পরিমাণে ক্রেজ এখানে টেসলার। মানে 140খানা টেসলার ডেলিভারি সেই দিনকে সবাইকে দিয়েছে। কি দারুণ লাগছিল দেখতে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবকটা গাড়ি একসাথে এইভাবে লাইট অ্যান্ড সাউন্ড হচ্ছে, মানে দারুণ মজাদার আর দারুণ লাগছিল। মানে সত্যিই মনে হচ্ছে যে টেসলাগুলো ডান্স করছে। এবারে ক্রিসমাসটা সত্যি বলতে দারুণ কাটলো, একদম আনএক্সপেক্টেড ছিল। দাদাদের 26 তারিখেই ফ্লাইট ছিল, তাই 25 তারিখ অবধি ওখানে থেকে আমরা 25 তারিখ একটু বিকেল করেই বেরিয়ে এসেছিলাম। বৌদি পৌঁছে দিয়েছিল আমাদের পুরো পেন স্টেশন অবধি। ফার্স্ট টাইম আমরা ম্যানহাটন ড্রাইভ করে গেলাম। সেদিনকে হলিডে ছিল বলে খুব একটা বেশি জ্যাম ছিল না। বৌদির বাড়ি থেকে মোটামুটি আধ ঘন্টাতেই ম্যানহাটন চলে আসা যায়, কিন্তু অন্যান্য দিন এটা প্রায় 1 ঘন্টা, কোনো কোনো দিন 2 ঘন্টাও নিয়ে নিতে পারে, এতটাই ট্রাফিক থাকে। যাই হোক, একদম হালকা ছিল বলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম পেন স্টেশন। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাডসন নদীর ধারে যে পার্কটা আছে সেই পার্কটা। এটা ভীষণ সুন্দর জায়গা। নেক্সট টাইম ইচ্ছে আছে এখানে ঘুরতে আসার, তখন নিশ্চয়ই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই জায়গাটা পুরো ট্রাম্প টাউন বলে, মানে এখানে যতগুলো বিল্ডিং রয়েছে প্রায় সবকটাই ডোনাল্ড ট্রাম্পের।
সামনে দেখছেন ওই বিল্ডিংয়ের মাথাটা পুরো মেঘে ঢাকা পড়ে গেছে, ওটা হচ্ছে এজ বিল্ডিংয়ের মাথা, পুরোপুরি মেঘে ঢাকা পড়ে গেছে। খুব ভালো কাটালাম এই কদিন, ভীষণ আনন্দ করলাম, মজা করলাম। এবারে দাদার সব বাচ্চারাই এসেছিল, তাই জন্য মজাটা অনেকটা বেশি হয়েছে। খুব ভালো লাগে এরকম এত দূরে এসে একটা ফ্যামিলি টাইম কাটাতে পেরে, নিজেদেরকে খুব লাকি বলে মনে হয়। আমরা সেদিনকে সন্ধে সন্ধেই ফিরে এসেছিলাম। ফিরে এসে ভাবলাম একটু বেরোই, গাড়িটা নিয়ে আশপাশে দেখি কীরকম ক্রিসমাস ডেকোরেশন হয়েছে। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এই ওয়েভার্স ফ্যামিলি বলে একটা বাড়ি আছে, সেই বাড়িতে এত সুন্দর একটা লাইট অ্যান্ড সাউন্ড করেছিল। এখানে জানেন যে বাড়ি খুব সুন্দর সাজায় সেই বাড়িকে তাদের এরিয়ার কাউন্সিলর বা এমএলএ থেকে টাকা দেওয়া হয়। তো এই ওয়েভার্স ফ্যামিলি প্রত্যেকবারই খুব সুন্দর সাজায়, আর এদের লাইট অ্যান্ড সাউন্ডটা দেখতে অনেক দূর দূর থেকে লোকজনেরা আসে। আর এর বিশেষত হলো এরা 87.9 FM-এ এদের মিউজিকটা বাজবে আর সাথে করে লাইটিংটা হবে, মানে এফএমটা অন করে নিতে হবে গাড়িতে বসেই। তাহলে আপনি গাড়িতে বসে ঠান্ডার মধ্যে না বেরিয়ে শুধু এফএমের গান শুনবেন আর সাথে করে এত সুন্দর একটা লাইটিং দেখতে পাবেন।
Bailey in the coffee and the holly and snow. We get cozy underneath the mistletoe. Jingle bells, jingle bells, jingle bells stacked. And Santa and his reindeer all a clickety clack on the rooftop, winking down the chimney stack. All the milk and cookies are all waiting on 'em. Jingle bells, jingle bells, jingle bells stacked. And Santa and his reindeer all a clickety clack on the rooftop, winking down the chimney stack. All the milk and cookies are all waiting on 'em. Jingle, jingle, jingle bells, calendar chocolates, pumpkin spice And cinnamon and gingerbread houses, all the sugar cookies, hot fudge, and candy canes. We hope for all the presents or to reach in our stockings, find a big fat stack or box with new car keys. Even just with family and friends, the holiday cheer rings in the new year. Jingle bells, jingle bells, jingle bells stop. And Santa and his reindeer all a clickety clack on the rooftop, looking down the chimney stack. All the mountain cookies are all waiting on him. Jingle bells, jingle bells, jingle bells stop. And Santa.
এখানে প্রায় সব বাড়িগুলোই খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগে দেখতে। যাই হোক, এবার বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে গিয়ে দেখি যে Santa Claus লোলোকে কী কী গিফট দিল। কিছু গিফট অবশ্য আমার বৌদিই দিয়েছে, মানে আর্টসলের Santa ক্লজই দিয়েছে। আর এখানকার Santa Claus মানে আমরা কি কি দিলাম, চলুন তাহলে দেখা যাক।
কি কি পেয়েছো গিফটে?
একটা স্কুল বাস আর একটা
হুম
আর ক্যান্ডি, কাপড়, ক্যান্ডি, জামা, পেপাকে, আর একটা আবার
হুম পাজলস, ওকে।
পাজলস, একটা স্কুল বাস, একটা বড় বই, রাইট,
হুম, পুরো পেপার ফ্যামিলি, বাবা। পেপা, কে কে আছে?
paper family,
কে কে আছে? পেপা, Wendy, সুজি, আর কে কে?
paper family. না, এটা ওয়েন্ডির বাবা, এটা ওয়েন্ডির বাবা
ও, কে এটা? নাম কি ওর?
মিস্টার উলফ।
মিস্টার ওলফ আর ক্যান্ডি।
ক্যান্ডি আর সুজি, পেপা, ড্যাডি,
ও বাবা, আর তোমার কোলে ওটা কি?
বড় পেপা।
বড় পেপা। আর এই দুটো ড্রেস, ওয়াও, স্নোম্যান আর একটা কি Santa প্রিন্ট, ওয়াও।
হ্যাঁ,
আর স্কুল বাসটা কিরম হয়?
Let's play together after school.
ও, আর কালার্স, গামবলস, ওয়াও। তুমি হ্যাপি? তাহলে তুমি নাইস হয়ে থাকবে? মিস বলো, তুমি কি মিসবিহেভ করবে? তা তুমি নাইস হয়ে থাকবে, মারবে না তো কাউকে? তাহলে কিন্তু Santa সব গিফটগুলো নিয়ে চলে যাবে। তুমি নাইস হয়ে থাকবে তো? ইয়েস তো? বলো, জোরে বলো, ইয়েস।
ইয়েস।
আচ্ছা, মারবে না কাউকে?
না।
বাজে কথা কি না?
না, বাজে কথা না।
বাজে কথা নয়। আচ্ছা, গুড, ভেরি গুড।
কি এটা?
এটা Santa চিঠি।
Santa চিঠি পাঠিয়েছে?
হ্যাঁ।
সে তুই লাইব্রেরিতে যে চিঠিটা লিখেছিস সেটার জন্য?
হ্যাঁ।
আচ্ছা তাই?
হ্যাঁ।
ওকে, দেখি তাহলে Santa কি চিঠি পাঠিয়েছে।
সেই যে Santa ক্লজকে চিঠি লেখা হয়েছিল, মনে আছে
দেখি কি পাঠিয়েছে।
হুম হুম, দাঁড়াও
আপনাদের? লাইব্রেরিতে গিয়ে ও লিখল, তো সেটারই রিপ্লাই এসছে।
দেখি, চলো
আমরা তো খুবই অবাক, এরকম রিপ্লাইও আসে,
চলো দেখি কি আছে ভেতরে।
কি চিঠি আছে এর ভেতরে।
সত্যি আমার জানা ছিল না। দারুণ লাগলো জানেন তো, যেন সত্যিই মনে হলো যে Santa ক্লজ আছে।
ওয়াও,
কি এটা?
কি সুন্দর চিঠিটা যে লিখেছে, চলুন আপনাদের বরং পড়ে শোনাই।
কিছু লিখেছে? তুমি তো লেখা পড়তে পারবে না, আমাকে পড়ে দিতে হবে। বাহ, Santa Claus চিঠি পাঠিয়েছে।
আমি না খুলে।
দেখি দেখি।
ওয়াও,
ওয়াও,
আচ্ছা।
কি লিখেছে আমায় পড়তে দাও। Wow, Santa Claus, from the desk of Santa Claus, December 19. Ho, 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 and Merry Christmas. How are you, my dear friend? It was so nice to see a letter from you. I hope this letter finds you bubbling with excitement. Are you excited? Okay, and cheer as I sit here in my cozy workshop surrounded by toys, twinkling lights, and all of my elves. I could help, but I think of you. It's no surprise that you are on my nice list this year because you have been absolutely splendid. Your kindness, laughter, and those little moments of sharing with others have made the elves and me so proud. তুমি কি শেয়ার করেছো সবার সাথে সবকিছু? Santa বলছে নো, তুমি তো শেয়ার করতেই চাও না।
হ্যাঁ।
Okay. Speaking of the elves, they have been bustling around making toys. আচ্ছা, এলসরা তোমার সব টয়েসগুলো বানিয়েছে, র্যাপিং করেছে present and creating magic just for you. In your letter, you asked for a toy school bus and a racing toy car, right? তুমি তো স্কুল বাসটা পেয়ে গেছো।
I can't make any promises, but I will do my best. বলছে যে আমি কোনো প্রমিস করিনি, বাট আমি ট্রাই করব। Bring you something extra special. The toy making machine is working overtime because you deserve the best. Keep spreading your magical spirit, my dear Show Hardo, and have a very Merry Christmas.
I think start.
Yeah. Uma বলেছে যে তোমার হোমে আসবে, বলছে they are practicing their take off and making sure the sleigh is all set for our magical home.
তাহলে আজকে আমার এই ভ্লগটা এখানেই শেষ করলাম।
Santa এসে গেছে তো, এসে তো তোমায় গিফটগুলো দিল।
আপনাদের সাথে আমার দেখা হবে আবার নতুন বছরে নতুন ভ্লগ নিয়ে। আশা করি আপনাদের এই বছরটা খুব খুব ভালো কাটুক আর নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম।
At all splendid.
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর হ্যাঁ, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
Naughty, naughtiest boy.
আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, ভুলবেন না কিন্তু।